আজকে আমরা এখানে উপস্থিত আছেন আমাদের মধ্যে যুধিষ্ঠিরবাবু আছেন, এখানে সাংসদ আছেন আমাদের খলিলুর বাবু, এমএলএ বাইরনবাবু আছেন, আমাদের এখানকার বিধায়ক আছেন এবং আরও বিশিষ্ট জনেরা উভয় সম্প্রদায়ের এবং বিভিন্ন ব্যবসা সমিতির বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা জানাচ্ছি যে আমরা এখানকার ধুলিয়ানের যিনারা প্রতিনিধি আছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিশিষ্টজন যারা বিভিন্ন সম্প্রদায়ে আছেন, তারা একটা শান্তি কমিটি তৈরি করছেন ওনারা। এবং ধুলিয়ানের প্রত্যেকটা মানুষকে যারা বিভ্রান্তভাবে অনেকে ঘরছাড়া আছেন কিংবা বিভিন্নভাবে আতঙ্কগ্রস্ত আছেন, তাদেরকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই ঘরে ফিরুন, কোনো রকম আর কোনো সমস্যা হবে না। এখানে সবাই মিলে আমরা যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেটা আমরা দেখব। এবং আমরা জানি এবং আমি আরও খোঁজ নিয়ে দেখলাম ধুলিয়ানে আজ অবধি যে এগারো তারিখ যে ঘটনাটা ঘটেছে তার আগে এইরকম ঘটনা কখনো ঘটেনি। আমি যুধিষ্ঠিরবাবুর কাছ থেকে আরও বিশেষ জানলাম, ওনার উনি ষষ্ঠীবাবুর কাছ থেকে জানলাম যে উনার উনি এখানে সবের থেকে সিনিয়র মানুষ আছেন, যে এই রকম ঘটনা ধুলিয়ানে কখনো হয়নি।
যুধিষ্ঠির না ষষ্ঠী বাবু।
তাই এখানে সবাই সম্মিলিতভাবে আমরা সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাইছি এবং ওনারা সবাই বলবেন যে ধুলিয়ানের মানুষ হচ্ছে শান্তপ্রিয় মানুষ এবং এখানে যে ঘটনাটা ঘটেছে যদি বাইরেকার কোনো শক্তি কিংবা কেউ যদি করিয়ে থাকে, পুলিশ অ্যাডমিনিস্ট্রে পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইনভেস্টিগেশন করা করানো হয়ে করা হচ্ছে এবং যারা অপরাধ অপরাধী তারা কিন্তু কেউ ছাড়া পাবে না। আমরা সবাই মিলে আমরা চাইছি যে অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে এবং ধুলিয়ানে শান্তি ফিরুক, এটা আমরা চাই। এবং এখানকার মানুষের মধ্যে একটা মিলনবন্ধন আছে, এখানে এরকম ঘটনা কখনো ঘটেনি। এবং আমরা কালকে চেষ্টা করব এই কমিটির মাধ্যমে আমরা বিভিন্ন ভিকটিম গ্রাম, বিভিন্ন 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 গ্রামে আমরা যাব এবং মানুষকে আশ্বস্ত করব এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সাংসদ।
উপস্থিত সকলকে আমি নমস্কার জানাচ্ছি। আমাদের ধুলিয়ানে যে একটা উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে আর কি গত শুক্রবার থেকে আর কি, এতে আমরা খুব মর্মাহত, আমরা খুব মনে প্রাণে আহত হয়েছি যে যেটা আমরা কখনো শুনিনি, দেখিনি, সেটা আমরা ধুলিয়ানে দেখলাম। এই উদ্ভূত পরিস্থিতিকে কাটাতে আমরা সর্বস্তরের মানুষ আমরা রাস্তায় নেমেছি। নেমে এই উদ্ভূত পরিস্থিতিকে যেন আমরা স্বাভাবিক জায়গায় যে মেলবন্ধনের মধ্যে ছিলাম, যে সম্প্রীতি ভ্রাতৃত্বের মধ্যে ছিলাম, সেই জায়গাতে আমাদেরকে থাকবো, এই হবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার। যে যে যার যার মাধ্যমে এই ঘটনা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি রেখেছি কি আপনারা আইডেন্টিফাই করুন, আপনারা দোষীকে আপনারা সে সাজা দিন। আমরা এর মধ্যে অনেক কিছু হারিয়ে দিলাম আর কি, আমরা কিন্তু আর হারাতে চাই না। আমরা চাই আমাদের যে সম্প্রীতির মেলবন্ধন ছিল সেটাকে অটুট রাখতে আর কি, অটুট বন্ধনে রাখতে।
এর জন্য আমি সমস্ত ব্যবসায়ী বা সমস্ত যা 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 প্রতিষ্ঠান রয়েছে সর্বস্তরে সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি কি আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একসঙ্গে যেমন ছিলাম তেমনইও একসঙ্গে থেকে আমরা আবারও সে মেলবন্ধনের মধ্যে আমরা আবদ্ধ থাকব। এবং যে যে এরিয়াতে যা যা যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা উভয়ের মধ্যে একটা কমিটি করে আর কি সে কমিটির মধ্যে দিয়ে আমরা আগামীকাল সকাল থেকে সে যাত্রা আমরা গ্রামগুলোতে যাব, সে সমস্ত পরিবারকে আমরা কাছে গিয়ে দেখা করব, সমবেদনা জানাবো। এবং আমাদের সরকার থেকে একটা চেষ্টা করছে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা, সেটারও হোক, এবং আমরাও একটা ভাইবে ভাবছি যে কীভাবে আমাদের দিক থেকে সে ক্ষতিপূরণ করা যায়, সেটাকে আমরা সে সর্বতোভাবে চেষ্টা করছি। কাজে উপস্থিত যেনারা আছেন এবং যেনারা শুনতে পাচ্ছেন বা মিডিয়া দেখবেন, আমি সকলের কাছে আমি আবারও আমি বিনম্র আমি আবেদন রাখছি, আসুন আমরা ভেদাভেদ ভুলে আমরা ঐক্য মেলবন্ধনে আমরা আবদ্ধ হই এবং আমরা সকলে যে যেমনভাবে আমরা যে যা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম সে ব্যবসাকে আমরা সে আগের নেই, আমরা আগামী কাল সকাল থেকে আমরা আমাদের কাজকে আমাদের প্রতিষ্ঠানকে খুলে একে অপরের সঙ্গে আমরা যুক্ত থাকব। এই হবে আমাদের অঙ্গীকার। ধন্যবাদ।
শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আমরা উভয় সম্প্রদায়ের মানুষ এবং আমাদের জনপ্রতিনিধিদের নিয়ে এবং প্রশাসনের সহযোগিতায় আমরা আজকে প্রকাশ্যভাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের বক্তব্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই। আপনারা সবাই অবগত আছেন, কয়েকদিন গত এগারো তারিখ যে দুর্ঘটনা ঘটেছে তাতে আমরা সবাই মর্মাহত এবং লজ্জিত। এই ধরনের ঘটনা ধুলিয়ানে ঘটবে আমরা কোনো সম্প্রদায়েরই মানুষ চিন্তা ভাবনা করতে পারিনি। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন তাদেরই বিরুদ্ধে কঠোর ব্যবস্থা যাতে গ্রহণ হয়, ভবিষ্যতে যাতে কেউ এই ধরনের ঘটনা ঘটাতে না পারে তার দিকে আমাদের সমস্ত শ্রেণীর মানুষকে লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে আমাদের আবেদন। বর্তমানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে এলাকায় যেভাবে উগ্রবাদীরা ঢুকে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে উভয়ের মধ্যে নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, তার জন্য আমরা চাই যে এখানে একটা স্থায়ীভাবে একটা বিএসএফ ক্যাম্প করা হোক এবং এখানে যারা ফোর্স আছে এখন পর্যন্ত আশেপাশে হয়তো শান্তি শৃঙ্খলা সেই রকম মানুষের মনের মধ্যে থেকে ভয় ভীতি দূর হয়নি, কিন্তু আমরা সবাই মিলে যদি আমরা পথে নামি, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যদি যাই, ঘরে ঘরে গিয়ে আমরা যদি বলি আপনারা শান্তিতে বসবাস করেন, ভবিষ্যতে আর এই ধরনের ঘটনা ঘটবে না, আমরা সবাই এখানে সজাগ থাকব।
এই আবেদনটুকু আমাদের সকলের কাছে করা আছে। আবার আমি বলছি আপনাদের কাছে যে এখানকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এলাকায় একটা বিএসএফ ক্যাম্প, এলাকার মানুষের দাবি, বিএসএফ ক্যাম্পের দাবি, এবং যারা সেন্ট্রাল ফোর্স যারা এসছেন, যাদের উপর নির্ভরশীল হয়ে মানুষ তাকিয়ে আছে, তারাকে যেন এখন স্থায়ীভাবে কিছুদিন রাখা হয়, এটাই হচ্ছে আমাদের কথা। আমরা সবাই মিলিতভাবে আমরা আমাদের প্রতিনিধিদের সঙ্গে আমরা একসাথে একমত হয়ে এই এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে কেউ না পারে, যারা করেছে তাদের বিরুদ্ধে আবারও বলছি, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং আমরা প্রশাসনকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সব রকমভাবে সহযোগিতা করব, এটাই হচ্ছে আমাদের মূল কথা।
দোকানপাট এবং কালকে খুলে দিতে পারেন, কালকে
হ্যাঁ, সবাই আমরা বেরাবো, সবারই কাছে আমরা আবেদন রাখবো যাতে আর কোনো রকম আমাদের মনের মধ্যে কেন রেখাপাত না হয়, আমাদের মনের মধ্যে ভীতি যাতে সঞ্চার না হয়।
আর দোকানপাটগুলো খুলে।
আমরা সময় মতো সবই কিছু ব্যবসা বাণিজ্য দোকানপাট খুলে আমরা নিজের স্বাভাবিক জীবনে আমরা ফিরে আসবো, এটাই আমাদের দাবি।